হ্যালো আমার ইউটিউব বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দেখো আজকে সকাল সকাল উঠে গেছি, এখন বাজে 10টা। যে মানুষ আমি 11টায় উঠি বা 12টায় উঠি, সেই মানুষ আজকে আমি উঠে গেছি 10টায়। উঠে দেখো আমি রান্নাঘরে চলে এসেছি। সবার আগে রান্নাঘরে এসে আমি চায়ের জন্য, এই যে চায়ের জন্য আমি দুধ নিয়ে নিয়েছি, দুধ নিয়ে নিয়েছি। আমি এখন চা বানাতে যাব। যে কারা কারা চা খাবে নিশ্চয়ই আমাকে একটু কমেন্ট করে জানাবে। আর তোমাদের চা কে কে চা খাবে একটু বলবে, ঠিক আছে? তোমাদের জন্য চা পাঠিয়ে দেবো, ঠিক আছে? কে কে চা খাবে। ক্যামেরাটা ধরার জন্য কেউ নেই, আমি একা একা ক্যামেরা ধরে সব কিছু করি, জানো? চা বানাতে চলে গেছি। এই দেখো চা বানাতে, শুধু দুধ দিয়ে চা বানাচ্ছি, শুধু দুধ। চা বানাতে চলে এসেছি। চাটা বানিয়ে তারপর আমি চাটা বানিয়ে অনেক ঘরের কাজ অনেক আছে, অনেক কিছু করতে হবে আমাকে ঘরের কাজ, সেগুলো করে তারপর যাবো একটু মার্কেটে, কিছু জিনিস কেনার আছে, সেগুলো কিনতে যাব। তোমরা পাশে থাকো। আমি চা পাতাটা দিয়ে দিচ্ছি। বাইরে প্রচুর রৌদ্র, প্রচুর, বাপরে বাপ। আমি কালকে সকালে, কালকে সন্ধ্যার সময় কাপড় ধুয়ে দিয়েছিলাম, সে কাপড়গুলি এখন শুকিয়ে পুরো টনটন হয়ে গেছে। পুরো টনটন হয়ে গেছে আমার সেই কাপড়গুলি এখন, জানো। চিনি দিয়ে দিলাম বন্ধুরা, চিনি দিয়ে দিয়েছি। তোমাদের দেখাচ্ছি আজকে বড় প্রচুর রৌদ্র, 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 রৌদ্র। দেখো দেখো দেখো, কি দেখতে পাচ্ছ? আমার কাপড়গুলো অবশ্য শুকিয়ে গেছে, শুকিয়ে গেছে আমার কাপড়গুলো, ধুয়ে দিয়েছিলাম, শুকিয়ে গেছে। রোদ্রের জন্য কোনো কিছুই ভালো লাগে না।
আমাদের রাস্তা এখানে এখানে এত ভালো লাগে দাঁড়িয়ে থাকতে, খুব ভালো লাগে, পুরো ঠান্ডা, পুরো ঠান্ডা এখানে দাঁড়িয়ে থাকতে। আর আমি রোদ্রের জন্য বেশি বের হই না, এখানে দাঁড়িয়ে থাকি বেশিরভাগ, দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করি। তারপর জল এসেছে এখানে, একটু দেখি। আজকে এখনো জল আসেনি, জলটা বসিয়ে দিই জল। চলো, আমার চা হয়েছে এখানে একটু দেখি। দেখলে বাপরে বাপ, কি রৌদ্র, রৌদ্রের জন্য নিচের দিকে যাওয়াই যাচ্ছে না। কি রৌদ্র দেখলে তো। ঘরের এখনো কোনো কাজই করি নাই, কোনো কাজ করে নাই। বন্ধুরা, আমি নতুন নতুন ইউটিউব চালাচ্ছি, নতুন নতুন ইউটিউব চালাচ্ছি। কেমন হচ্ছে ভিডিও আমি নিশ্চয় জানি না। আর আশা করি তোমরা আমাকে ভালোবাসা দিয়ে তোমরা পাশে থাকবে, তোমরা সবাই তোমাদের ভালোবাসা দিয়ে আমার পাশে থাকবে। আর আমাকে নিশ্চয়ই কোনো ভুল ত্রুটি হলে আমাকে একটু শিখিয়ে দেবে, বলে দেবে, দিদি এটা হয়েছে বা বোন এটা হয়েছে, একটু বলে দেবে। কারণ দেখো আমি, বাবা দাঁড়াও। তাহলে আমার চা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিচ্ছি, একটু দেখো চা হয়ে গেছে, দেখা যাচ্ছে কি জানি না, তোমরা একটু দেখো। চাটা ছেঁকে নিই আমি, হ্যাঁ, চাটা ছেঁকে নিই। কে কে চা খাবে চলে এসো।
চলো, আমার চাটা হয়ে গেছে, আমি আবার চাটা দিয়ে আসি আমার মাকে। আমার ভয় লাগছে চাটা। চাটা দিয়ে আসি। এ বাবা, কি অন্ধকার! এই। Shut up, shut. দেখো বন্ধুরা, চা নিয়ে বসে গেছি। দেখো, চা নিয়ে বসে গেছি। গরম, কে কে চা খাবে চলে এসো। আমার তো গুড মর্নিং এইমাত্র হলো। এই দেখো, চা নিয়ে বসে গেছি, পাউরুটি। ঠিক আছে, তাহলে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে টাটা, বাই বাই। আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবে। রাত দেখো রৌদ্রের তাপ এখনও ঢুকছে, দেখো ঘরের ভিতরে। যদি ভালো লাগে তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।